বন্যা কবলিত এলাকায় যদি কেউ মৃত্যুবরণ করে তাহলে তার দাফন কাফন ও জানাজা কিভাবে সম্পন্ন করা হবে এ সম্পর্কে ইসলাম কি বলে? কোনো মুসলমানের মৃত্যুর পর তাকে গোসল করানো, কাফন পরানো ও জানাজার নামাজ পড়ে তাকে কবরস্থ করা মুসলমানদের উপর ফরজে কেফায়া। মৃত ব্যক্তির ওয়ারিশ, অভিভাবক ও তার আত্মীয় স্বজন থাকলে কাফন দাফনের ব্যবস্থা করার দায়িত্ব প্রথমত তাদের উপর বর্তায়। যদি মৃত ব্যক্তির দাফন কাফনের ব্যবস্থা করার কেউ না থাকে তাহলে তার দাফন কাফনের ব্যবস্থা করা মুসলমানদের সামাজিক ও রাষ্ট্রীয় কর্তব্য হয়ে দাঁড়ায়। কেউ এই দায়িত্ব পালন না করলে সবাই গুনাহগার হবে। বন্যায় বা পানিতে ডুবে কোনো মুসলমানের মৃত্যু হলে তার শরীর পাক থাকলেও তাকে গোসল দিতে হবে। তবে জলে ডোবা লাশ যদি পানি থেকে ওঠানোর সময় একবার, দুবার বা তিনবার গোসলের নিয়তে নেড়ে উঠানো হয় তাহলে তাই গোসল বলে গণ্য হবে। এছাড়াও পানিতে ডুবে থাকা লাশ যদি অনেক বেশি ফুলে যায়, হাত লাগালেই ফেটে যাওয়ার আশঙ্কা থাকে, তাহলে গোসল করানোর নিয়তে শুধু উপর থেকে পানি ঢেলে দিলেই যথেষ্ট হবে। লাশ গোসল করানোর পর অন্যান্য যথানিয়মে তার কাফন ও জানাজার ব্যবস্থা করতে হবে। শুকনো জায়গা পাওয়া না গেলে পানির মধ্যে দাঁড়িয়েও জানাজা পড়ে নেওয়া যাবে। জানাজার জন্য একাধিক মৃত ব্যক্তির লাশ উপস্থিত হলে প্রত্যেকের জন্য আলাদা আলাদা জানাজার নামাজ আদায় করা উত্তম। তবে লাশগুলো একত্র করে একসাথে জানাজা পড়াও জায়েজ রয়েছে। এক্ষেত্রে সবগুলো লাশ ইমামের সামনে পশ্চিম দিকে একের পর এক অথবা উত্তর দক্ষিণে সারিবদ্ধভাবে রাখতে হবে। জানাজা শেষে লাশ কবর দেওয়ার জন্য শুকনো জায়গা পাওয়া গেলে ওই জায়গায় স্বাভাবিক নিয়মে দাফন করতে হবে অথবা শুকনো অঞ্চলে পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করতে হবে। যদি লাশ কবর দেওয়ার মতো শুকনো জায়গা না পাওয়া যায় অথবা শুকনো অঞ্চলে পাঠিয়ে দেওয়ার মতো কোনো ব্যবস্থাও না থাকে এবং বন্যার পানি চলে যাওয়ার অপেক্ষা করলেও লাশ নষ্ট হয়ে যাওয়ার আশঙ্কা থাকে, তাহলে তা ভাসিয়ে দেওয়ার ব্যবস্থা করতে হবে। তবে শুকনো জায়গায় পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা থাকলে বা লাশ সংরক্ষণের ব্যবস্থা থাকলে লাশ ভাসিয়ে দেয়া যাবে না, বরং পানি নেমে যাওয়ার অপেক্ষা করতে হবে এবং যথানিয়মে দাফন করতে হবে। আল্লাহ রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে হেফাজত করুন। আমিন।